ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা ঘোষণা করা হতে পারে আগামীকাল। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মিডিয়া সেন্টারে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ বিষয়ে শেষ দিনের শুনানি শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ এ কথা জানান। তিনি জানান, গত চার দিনে চুরাশিটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে সম্পর্কিত এক হাজার আটশো তিরানব্বইটি দাবি ও আপত্তির ওপর শুনানি করছে নির্বাচন কমিশন।
আসন্ন নির্বাচন উপলক্ষে সীমানা নির্ধারণ সংক্রান্ত একটা কমিটি এখানে কাজ করেছিলেন এবং সেই কমিটির যে খসড়া সেটা আমরা গত তিরিশে জুলাই গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা সর্বস্তরে জানিয়েছি এবং বলেছিলাম যে আমরা যে সীমানাটা নির্ধারণ করেছি এটা খসড়া এবং আপনাদের যদি কারোর কোনো আপত্তি থাকে তাহলে সেটা আমাদের যেন দশই অগস্ট পর্যন্ত এই সময়সীমার মধ্যে আমাদের কাছে তারা তাদের দাবি, আপত্তি, সুপারিশ, পরামর্শ ইত্যাদি যেন দেন। তেত্রিশটা জেলার চুরাশিটা আসন সম্পর্কিত এগারোশো পঁচাশিটা আপত্তি এবং সাতশো আটটা পরামর্শ বা সুপারিশ পক্ষে পেয়েছি। সর্বমোট তাহলে আপত্তি এবং কী বলে প্রাপ্ত আপত্তি এবং সুপারিশের সংখ্যা হচ্ছে আঠারোশো তিরানব্বই। চব্বিশে অগস্ট ছটা জেলার আঠারোটা আসনের উপরে আমরা আলোচনা করেছি, তাদের মতামত শুনেছি। পঁচিশ অগস্ট নটা জেলার উপরে কুড়িটা আসন নিয়ে আমরা আলোচনা শুনেছি। ছাব্বিশ তারিখে আমরা শুনে শুনেছি ছটা জেলার আঠাশটা আসন নিয়ে, আর আজ সাতাশ তারিখ শুনেছি বারোটা জেলার আঠারোটা আসন নিয়ে। এখন এই যে মতামত যেটা পেয়েছি সেগুলো আমরা লিপিবদ্ধ করেছি এবং লিপিবদ্ধ করে এখন আমরা পর্যালোচনা করে যত সম্ভব শীঘ্রই আমরা চূড়ান্ত তালিকাটা প্রকাশ করব।
এর আগে আজ শুনানির চতুর্থ ও শেষ দিনে সংসদীয় আসনের পুনর্নির্ধারিত সীমানার বিষয়ে নির্বাচন কমিশনের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ফরিদপুর ও সিলেট অঞ্চলের দাবি আপত্তির ওপর শুনানি গ্রহণ করে নির্বাচন কমিশন ইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে এই শুনানি অনুষ্ঠিত হয়। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদের সঞ্চালনায় শুনানিতে চার নির্বাচন কমিশনার সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।